ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, আমার সোনার বাংলায়। ফাঁসি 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 চাই। ধর্ষকদের ঠিকানা বন্ধ করতে হলে এমন ভাবে আইন প্রয়োগ করতে হবে, এমন ভাবে প্রকাশ্য শাস্তি দিতে হবে যাতে একশো বছরের মধ্যে কোনো ধর্ষণ ধর্ষণ করার আগে একশো বার ভেবে নেয়। প্রকাশ্যে শুলে চড়িয়ে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করতে হবে। তোমরা যতদিন এদেশে বিশৃঙ্খলা না করবা, শান্তি নষ্ট করবা, ততদিন ছাত্র সমাজ তোমাদের বিরুদ্ধে অবস্থান নিবে।